নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের দেখাবো বাড়িতে সহজ পদ্ধতিতে গাঁদাল পাতা বা গন্ধবাদালি কিভাবে পকোড়া বানাতে হয়। গাঁদাল পাতা বেশিরভাগ গ্রাম অঞ্চলেই পাওয়া যায়, শহরের বাজারেও কিনতে পাওয়া যায়। এই গাছটা একটু লতানো হয়, পাতাটা একটু খড়খড়ে হয়, কিন্তু এটা পেটের জন্য খুব উপকারী। মুখের স্বাদ না থাকলেও খেতে পারো। এই পাতার ওষুধি গুণ সম্পন্ন। সে যাই হোক, এখানে আমি পাতাগুলো বেছে ধুয়ে ছোট করে কেটে নিয়েছি। এবার পাতাগুলোতে নুন দিয়ে মেখে রাখবো পাতাগুলো নরম হবার জন্য।
লঙ্কা দিবি না আমাকে? বাদ দিবি।
আর প্রায় ঘন্টাখানেক আগে ডাল চাল একসঙ্গে ভিজিয়ে রেখেছিলাম, ভিজে গেছে।
লঙ্কা দিলে।
এবার কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে একসঙ্গে মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। লঙ্কাটা তোমাদের ঝাল অনুযায়ী দেবে। পেস্ট হয়ে গেলে বাটিতে ঢেলে নেব। এবার নুন মাখানো পাতাগুলোতে পেস্ট দিয়ে দেব হলুদ, অল্প চিনি। তোমরা চাইলে কালো জিরে, রসুনও দিতে পারো। ভালো করে কষলে কষলে মাখতে হবে, তাহলে মাখাটা ভালো হবে। আর মাখাটা যত ভালো হবে বড়া তত মুচমুচে হবে। এবার কড়াইতে তেল দিয়ে একে একে ছোট করে তেলের মধ্যে দিয়ে দেব। লো আঁচে ভাজবো, সময় ধরে, তাড়াহুড়ো করা যাবে না, তাহলে ভেতরে কাঁচাই থেকে যাবে। এইভাবে বড়া করে তোমরা ডাল ভাতের সাথে কিংবা এমনি এমনিও খেতে পারো। সবগুলো পকোড়া আমি এইভাবেই ভেজে নিয়েছি। ভাজার পর দেখতে কালো হলেও খেতে কিন্তু বেশ সুস্বাদু হয়েছিল। আজ তাহলে এখানেই। ভালো লাগলে একটা লাইক অবশ্যই করো। ধন্যবাদ।